আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি ভূতল বিস্তৃত করিয়াছেন এবং উহাতে পর্বত ও নদী সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করিয়াছেন এবং জোড়ায় জোড়ায় তিনি দিবসকে রাত্রি রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন এবং ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। আল্লাহ এই কথাটা বললেন সূরা রাত আয়াত নাম্বার 3। কি বললেন আল্লাহ? যে তিনি ভূতলকে বিস্তৃত করিয়াছেন এবং উহাতে পর্বত ও নদী সৃষ্টি করিয়াছেন। কারণ এগুলি দেখে যেন আপনি বুঝতে পারেন যে এগুলি মানুষের সাধ্যের বাহিরে, এগুলি একমাত্র আল্লাহর সৃষ্টি। প্রত্যেক এবং প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করিয়াছেন এবং অনেক বহু প্রকারের ফল আল্লাহ সৃষ্টি করিয়াছেন এবং জোড়ায় জোড়ায় তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেছেন এবং প্রতিটা জিনিসের বিকল্প আল্লাহ সৃষ্টি করেছে। দুনিয়াতে যত জিনিস আছে সবার বিকল্প সৃষ্টি করেছে। এই জন্য আল্লাহ বলছে যে জোড়ায় জোড়ায়, যেমন রাত্রির পরিবর্তে দিনকে সৃষ্টি করেছেন। আপনার প্রতিটা জিনিসই আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেন। ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। কারণ এক্ষেত্রে এই কারণে করেছে যে এগুলি চিন্তাশীল ব্যক্তিদের, চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। কারণ কেন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য? কারণ আপনার জ্ঞান আছে, আপনাও যদি এগুলি চিন্তা করেন এবং এগুলির ওপর আপনি একটু গবেষণা করেন, তাহলে অবশ্যই আপনিও কিন্তু এড়িয়ে যেতে পারবেন না। কারণ আপনার মস্তিষ্ক তখন এগুলি যখন চিন্তা করবে তখন আপনি আল্লাহর পথে ধাবিত হবেন, আল্লাহর প্রতি ভয় আনবেন, আল্লাহর রাসূলের প্রতি আনুগত্য করবেন। এই জন্যে আল্লাহ এই কথাগুলো বলেছে, কারণ চিন্তাশীলদের জন্য। চিন্তাশীল কাকে বলে? যারা কোনো কিছু নিয়ে গবেষণা করে, চিন্তা করে যে এগুলি তো এমনি এমনি সৃষ্টি হয়নি। আপনার চন্দ্র, সূর্য, আকাশমণ্ডলী যা কিছু আছে এগুলো তো এমনি এমনি সৃষ্টি হয়নি, অবশ্যই কেউ না কেউ সৃষ্টি করেছে এবং সৃষ্টিকর্তা তো একজন আছে। যখন আপনি এগুলি চিন্তা করবেন তখন আপনি কোনো সময় বিপদগামী হতে পারেন না, বিপদে যেতে পারেন না। তাই আল্লাহ এই কথাটা তুলে ধরেছেন এই কারণে যে আল্লাহ আপনি যেন অন্য কোনো দিকে আপনার মস্তিষ্ক কাজ না করে, আল্লাহর পথে এগুলি যখন চিন্তা করবেন আল্লাহর ওপর আপনার পূর্ণাঙ্গ ভরসা আসবে, আল্লাহর প্রতি বিশ্বাস আসবে এবং আপনি ধর্মান্তরিত হবেন না এবং আপনি পাপে নিমজ্জিত হতে পারবেন না। তাই আসুন সবাইকে ধর্মের পথে আহ্বান করে আজকের আলোচনা আমি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি শেষ করছি।
ও ভাই,
দরকার নাই, দরকার নাই। না থাকলে আপনি না নেবেন।
তোমার নাম আর বয়স কও।
আপনার সাথে আমার কি ওইরকম হবে?
কে?
মোবাইল আগে দেখেন, দেখার পরে আমি
ব্যস্ত হলে তুমি অসীম টাকাটা লিয়ে আসছে না,
আপনি ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন।
ওই আমার সময় সময় কইছে।
এটা আপনার সাথে আমার জোর জবরদস্তি না।